নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। বাবা মোটামুটি সুস্থ, তো বাবা ঘুম থেকে উঠে নাই, এখন শুয়ে আছে। বাবার উঠতে অনেক দেরি হবে। প্রতিদিনই ভালোই শীত পড়ে, তো আজকে কুয়াশা অত্যধিক, প্রচুর কুয়াশা। তো আমার তো আবার সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস, অনেক আগেই উঠছি, তো ভাবলাম যে একটু বাইরের পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে কুয়াশার পরিমাণটা গত দুদিনের সাথে বেশি। এখন অবশ্য কুয়াশা যত পড়বে আমাদের ফসলের জন্য তত ভালো, শাকসবজির জন্য ভালো, আবার সরিষা বুনছি সরিষার জন্য ভালো হবে। আর কুয়াশা পড়লে আকাশটা দিনের বেলায় পরিষ্কার থাকে বেশি, একটু পরে হয়তো রোদ উঠবে, কাজেই কুয়াশাটা ভালো আর কি। যত এখন ঠান্ডা বেশি লাগতেছে। তো আজকে আপনাদের সকালবেলা পরিবেশটা দেখালাম, তারপরে দেখি কি কাজ করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকেন। যাইতেছি, ওই যে সই বুনছি, ডাটা বুনছি, তারপরে শসা বুনছি, ওই ক্ষেত্রে জল দিতে হবে। ডাটাটাগুলো কিছু কিছু জ্বালাইতেছে, যে দুই ঘন্টার ব্যবধানে আপনার পুরো রোদ উঠে গেছে। একটা সেখানে সুন্দর ঝকঝকা রোদ, মানে জলটা জল দিলে আবার প্রতিদিনই দিতে হবে, হয় সকালে না হয় বিকালে। তো এই জমিতে এখানে তো জানেন নানান ধরনের সবজি বুনছি, শসা, তারপরে ডাটা, ধন্দল, তারপর চাল কুমড়া, আরও আছে আপনার সিরানাস।
পুরো জমিটাই ভিজিয়ে দিতে হবে, আর মাটি শুকনো থাকলে ডাটা জ্বালায় না। আজকে একটু বেশি দিতে হবে, কারণ আজকে মাটিটা শুকনো বেশি তো। এরপরে দেখা গেছে যে এতটা লাগবে না, হালকা করে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, বেশি করে দিতে হবে, ঘন্টা খানেক লাগবে, এক ঘন্টা লাগবে না, হয়তো চল্লিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট এরকম লাগবে আর কি। খুব সুন্দর রোদ উঠছে, এখন আর শীতের কোনো নাই। তাহলে আমি আস্তে আস্তে জল যেটা ভিজাই, আর সময় তো লাগবে অনেক, এত সময় তো আর দেখানো সম্ভব না। আবার অন্যান্য কাজ রয়েছে। সকালবেলা আবার ওই যে পেঁয়াজ খেতের যে গতকালকে একটু নিয়ে দিয়েছিলাম, ওটা সব কমপ্লিট করছি, একটু ভাত টাত রান্না করে খাওয়া দাওয়া করছি। এই ফাঁকে ভালো রোদ উঠে গেছে।
আমাকে বার্ষিক কাজ সামনে পরশু থেকে কাজে এই জায়গাগুলো ঘাস হয়ে রয়েছে, কিছু যাই পরিষ্কার করে দিই। তারপরে পরিষ্কার করে না দিলে আবার জঙ্গল খালি।
এই তো আছে আর কয়দিন, নয় দিন না? আর নয় দিন আছে সামনে, তাহলে আমাদের বাৎসরিক যে অনুষ্ঠান ওটা হবে আর কি। তেমনি মোটামুটি পরিষ্কার করা আছে, যে আবার যে দেখা গেছে কিছু কিছু দুর্বাঘাস জ্বালাইছে, বাবাগুলো পরিষ্কার করে দিতেছে। রোদ উঠছে তো, এই জন্য একটু কাজ করার সাহস পাইছে।
অনেকদিন ধরে মাছ মারি না, তো আজকে যাবো আর একটু দেখি মাছও শেষ হয়ে আসছে, দেখি কটা যে মাছ পাই কিনা। কারণ এক জায়গা থেকে মাছ ধরি তো আস্তে আস্তে ওখানকার মাছও কমে আসতেছে। এমনি এটা হলো পুকুরের সেচ ছিল আর কি, সেচার পরে কাদার মধ্যে অল্প কিছু মাছ টাছ ছিল, ওগুলাই চার পাঁচ দিন মারলাম, তা তো আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে যাচ্ছি, দেখি ভাগ্যক্রমে যদি পাই তাহলে হয়তো আজকে মাছ দেখাতে পারবো না। তো চলেন মাছ মারতে ওই একই জায়গায়। এই সমস্ত জমি আগেই হাল বেয়ে রাখছে, আর মাটি শুকাইলে পরে যখন জল দিবে তখন এই জমিগুলো খুব তাড়াতাড়ি কাদা হয়ে যাবে। এটা হলো ইরি ধান বুনবে। এই সমস্ত জমিতে ইরি ধান আগে বুনতে পারবে, কারণ এগুলো সরষের পাত্র নাই তো। হয়তো দেখা গেছে পৌষ মাসের শেষের দিকে এগুলাই আপনার ইরি ধান লাগাবে, এগুলো ফলনগুলো খুব ভালো হবে। তো চলে আসছে ওই যে পুকুর, তো এটাতেই কয়েকদিন মাছ মারছিলাম, আজকেও চেষ্টা করে দেখি যদি ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো কিছু পেতে পারি। তো সময় নষ্ট করে না করে নেমে পড়ি আর কি। আর মাছ মারা শেষে এই যে দেখতেছেন এটা রেখা যাব, চার পাঁচ দিন পরে তুললে হয়তো এর মধ্যে কিছু মাছ থাকতে পারে। এটা আপাতত এখানে থাক, দেখি হাতিয়ে। যাক, একটা পেয়েছি খুলসা মাছ, শুরু করলাম আর কি।
দুইটা শিং মাছ।
আস্তে আস্তে মাছ ধরি, পরে দেখাবো না। হচ্ছে আগের মতো তার মাছ নেই, ধরতে যখন আসছি অল্প কিছু ধরেই যাব। মাছ মারা হয়ে গেল, আজকে বেশি মাছ পাইনি, যা পাইছি আমাদের দুজনের হয়ে যাবে। বাইরে দিকে যাচ্ছি। এই হচ্ছে আজকের মাছ। এখানে তিনটা কই মাছ আছে, একটা খোলসা, ছোট টাকি আছে দুইটা, আর আছে শিং মাছ আছে পাঁচটা, চারটা পাঁচটা শিং মাছ। তো যা আছে আমাদের হয়ে যাবে, আর ঠান্ডার মধ্যে বাড়তি পরিশ্রম করলাম না।
আঁকি যায় না পারতেছে, এইটুকু হইতে পারে, তাই না?
হুম,
এরকম না রোগ হয়, রোগ দেখে তারা ওটা রিসার্চ করে বের করে। আজকে এই তো মাছ মারলাম, কই আর শিং দেখছেন দাদা কতগুলো, দুইজন মানুষটা কত লাগবো নাকি?
হ্যাঁ, হুম, যথেষ্ট।
হ্যাঁ। আর হচ্ছে এখানে বেগুন, বেগুন ভাজি করব, আর এখানে তো সবজি কাটছি, ওই বাড়িতে যে সবজিগুলো আছে ওগুলোই বল ভর্তি করে কাটছি। ভাত আর সবজি সমান সমান খাবো।
হুম,
সবজি আছে বুঝেন নাই, এখন দেখেন বিক্রি করতে গেলেও যে নিয়ে যে যাবো খরচা উঠবো না, সবজির যে দাম, যখন দাম বাড়ে তো বাড়েই, আর যখন কমে তো কমেই।
হ্যাঁ।
মাছ ভাজি হয়ে গেছে, এখন মাছ ভাজি নামে রাখি। সেই আগের মতো বড় কই আর পাই না দাদা, বুঝছেন জীবন দা?
কি করবেন, আছে না, ওটা দুটাটা থাকলে থাকা ভালো।
হ্যাঁ, আগে তো মনে করেন যে খাইতে মাছ দিতাম, চারটা পাঁচটা কই হলে ব্যাস হয়ে গেছে।
এত বড় কই তো মারছি আমাকে পাকারি, এত বড় কই
হুম।
এরকম।
বেগুন ভাজি হয়ে গেছে, সবজি কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেই। জিরা গরম মশলা বাটা, এখানে আছে ধনিয়া পাতা, মাছ দিয়ে দেই। তরকারি অনুপাতে মাছ একবার কম হয়ে গেল।
কি করলো কাকা? কেউ না বক্ষ করি কেন?
তরকারি হয়ে গেছে, মাছ নাই কিন্তু সবজি আছে তরকারিতে, বুঝছেন দাদা? জীবন দা কতগুলো মূলা নেবো সবজির ইয়ে থেকে, বাগানে থেকে। কি হয় পালোয়ান? হ্যাঁ, যার টান, হ্যাঁ হয়েছে। আচ্ছা খেয়ে দেখেন, এখানে খুব স্বাদ পাওয়া যায়, কিন্তু আর কদিন পরে টেস্ট থাকবো না, শাল হয়ে গেলে।
শহীদ না তোমার দেখি না আমি আহ না কে
হ্যাঁ, টুকিটাকি কাম করি আর যাই না কোনো শীতের মধ্যে বাইরে বসে।
দূর তাইতে আহ না কে, হ্যাঁ দুজন গপ্প করুম খালি।
আমি অনলাইনে নেই আমার
সব সবজিতে মিলিয়ে তরকারি রান্না করলে তরকারি ভালোই লাগে।
লবণ আছে মানে লবণ আছে না?
হ্যাঁ লবণ লবণ তো ঘরে,
হ্যাঁ।
ভালো।
আর বিভিন্ন সবজিতে তরকারি রান্না করলে তরকারিটা ইও ভালো হয়, মানে পুষ্টিগত দিক থেকেও ভালো।
গিরিজানি যারা বসছে তারা তো বারো মাসে নিরামিষ খেয়েছে, বারো মাস।
বিভিন্ন সবজি হলে তরকারি এমনি খুব ভালো লাগে। মনে করেন মাছ যদি না থাকে এর মধ্যে একটু মিষ্টি লাউ দিলে, তারপরে যে পুরকল আছে, একটা আরামের দিন কেটে গেল মোটামুটি, ভালোই দিন গেল। কাজ ছাড়া বলা চলে, কাজের তেমন চাপ নাই।
কাজেরও চাপ নাই, আবার জ্বর ঝটকার এই ওটা নাই।
হ্যাঁ ঝড় বৃষ্টি নাই। এর সামনে আবার কাজ লাগবো, সরিষা উঠে এখনো, সরিষা উঠে সরিষা বাইরে আবার সেগুলো দিতে হবে, এদিকে আবার ধান লাগাইতে হবে, বা তখন আর দম পাওয়া যাবে না।
আমাদের সাথে আপনারা খাওয়া দাওয়া করে নেন। যে আজকে চাচি আসছে অনেকদিন পর, বারো তেরো দিন পর না?
এ বারো দিনের দিন আসলাম। এ জ্বর আসাল, তাদের ঠ্যাং ঠুঙে ব্যথা আসাল, এটা একটু কমছে।
হুম।
পরে যাই এখন আমলে বাজানে নগে দেখাই করুম যেমনি ওই খুব এলে যে বিকালে কটা খাইলাম, খেয়ে টেয়ে পরে এলা করলাম দেখা কইরা
ওই যে ওই সাইডে দেখেন লাউ আছে, ওই যে ওই পূর্ব পূর্ব দিকে
কোন সাইড বাবা এটাই কাকি বাবা না ওটা খেয়ে
নেন, আপনার যেটা পছন্দ হয় নেন। তো মূল মূলা নিয়ে যান।
বাজানে কাটি লাউ এমনি যাওয়ার সময় কটা শাক উঠাই দিন দেয়। ইয়ে হয়েছে কপির সাইজ তো খোদা চালে সুন্দর হয়েছে, হইল না।
হ্যাঁ কফি ভালো। ওই পেঁয়াজের দানা এলো না রে, আলি পেঁয়াজ না লাগান লাগবো।
আলি পেঁয়াজ তো দেখো না না খেয়াল ওই যে ইয়ে রে দেখলাম না।
বিকেলবেলা আবার চাচি আসছে। আজকালকে যদি চাচি না আসতো, যদি আগামীকাল যদি চাচি না আসতো তাহলে আমি আবার চাচিকে দেখার জন্য যাইতাম যে কি সমস্যা হয়েছে, চাচি এতদিন ধরে আসে না, যাক আসাতে ভালো হয়েছে। তো আমার আবার হয়তো দু একদিনের মধ্যে ব্যস্ততা বেড়ে যাবে, আর টিউশনও কথাবার্তা চলছে আর কি। আজকে বিকালের পরে হয়তো সন্ধ্যার দিকে যাবো আর কি, কখন পড়াবো এগুলো বলার জন্য। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।